এই ভাই আপনি কি মাপ দিতেছেন? এখন দিয়ে পুরো আপনি মেশিন
ভাই মেশিনটা পুরো দিয়ে না।
দূর মুছে দেখা দুই আমারে বিয়ে করলো, আমারে বিয়ে করবো রে আবার করে করে ডেকে সাইডা বিয়ে করবো দিলাম এটা বিয়ে করে এখন আমার বুড়ি এক মাথা নিয়ে গেছে, কিছুই করা পারবো না, খালি নাই হাত দিয়ে আমার হাতাই বই, ওর তো কোনো কিছু করার ক্ষমতাই নেই, কারণ আমারও কিছু করা পার না, যারা খান আনছে এইটারও কিছু করা পার না, আর কিসে লেগে মাথারি গেছে গেল।
কেন গেল? যাও গা জিজ্ঞেস করে তোমার বেটার ধরে কেন গেল? তোমার বেটার তো একেবারে পাওয়ার ভরা, পাওয়ার দেখি তো তিন তিন দিনে বিয়ে করছে। আর যাও গা আর মাথার লিয়ে যাও যে কোন ফুটের ভিতরে বই বই রইছে।
এই আমি পারি না দেখি তোরে আনছি যে তুই না আমার জামাইটা একটু শাসন মাসন করে রাখি, এখন যে তোর ঠিক আমি যে মাথারি কাছে গেছে।
আর কত শাসন করবো? করতে করতে যে আমার শরীর আমার পুরো শুকাই ফেলাইছে। মনে করেন কে কি করে জানেন? ঘরে যায় রাতে যাইয়া দেখ সুন্দর, হুম ঠিক আছে, যে যে ফুসলাই মুসলাই ভিতর পর্যন্ত যায়, ওমা নাই কই গেল গায়েব, ওর ভিতর দিয়ে আমার সব ভিজে গেছে। এই হলো আপনার জামাই তামসা, ওই বেড়া, ওই বুড়া বেড়া, ওই বুড়া বেড়া লাগে বিয়ে করে জীবন নষ্ট, জীবন শেষ, জীবন নাই।
এই তুই যে খালি কইতেছ তোমার জামাই তোমার জামাই, আমার জামাই আর তোর জামাই কি আলাদা? হ্যাঁ
ওরা আমার জামাই বলতে আর মন চায় না।
এই যে এটা কি করিম ভাইদের বাড়ি?
এ বেটা বাকি হ্যাঁ
না, এটা তোমার বাড়ি।
আহারে আমাগো বাড়ি হইব কে?
না না ঠিক আছে, করিমের বাড়ি কি কম
স্মার্ট ঘটক নাম শুনছেন না? আমি এলাম স্মার্ট ঘটক, দুইবার জেল কাটা স্মার্ট ঘটক।
স্মার্ট ঘটক দুইবার জেল খাচ্ছে। তারপরে
আইসি হইছে করিম গো বাড়িতে বলে ওই দুইটা মায়া আছে বিয়া দিব, এখন আইসি মায়া গোলার দেখবার লাগে, দেখে মাপ জুক নে ওইলে বিয়া দিমু। কারণ আগে বিয়া করাইছি, বিয়া করাই নে দেখি মাপ জুক তো এইভাবে লই নাই, বিয়া করাই নে দেখি ও মা বেটার ওই ওইটা কি দিব, এখন দেখি তলেরটা সহজা মানে মাথা যাইব। ওই যে আমার নামে মামলা কাটলাম জেল, এখন আমি মাপ জুক সবকিছু নিয়া পরে দে বিয়া দেই। এখন মূলত হইছে এটাই তো করিম গো বাড়ি নাকি?
হ্যাঁ
তো কই দুইটা মায়া কার বিয়া হইব?
হ্যাঁ
এই যে আমি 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 হলো
এই যে দুইটা মায়া দেখেন না সামনে হানে দাঁড়াই রইছে,
ও
বড় ছোট।
ও ছোট আর আপনি বড়, জামাইকে দুজনের লেগে দেখান লাগবো।
হ্যাঁ দুজন লাগে, কিন্তু সবার আগে আমার আমার দেখতে বলছে।
ও তাহলে আমার কিন্তু মাপ জুক নিতে হবে, আমি আবার করে পয়েন্টে পয়েন্টে মাপ জুক নিয়া পরে দে দেয়া গেছে কথাবার্তি ফাইনাল করি।
মা মাপ নিবেন তো?
মাপ দে,
নেন
ও
মাপ দে, আমি দাঁড়াই আছি চিন্তা করিস না, মাপ দে।
দুই বিঘা।
এনে পুরো চার বিঘা আছি, মানে নিচে আছে দুই বিঘা।
ও মাপ তো ঠিক আছে, মাপ ঠিক আছে।
হ্যাঁ
এখন
আপনার মা ঠিক আছে, সবই ঠিক আছে, খালি আমার জামাই মেশিনটা কি ঠিক নাই?
হ্যাঁ জামাই
হ্যাঁ জামাই মানে কার জামাই?
কার জামাই?
ও বলেছে মানে আমার ভাই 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 মেশিনটা কি ঠিক নাই?
ও আচ্ছা জায়গা এখন মানে
আর শুনেন, মাপ তো নিছেন না, মাপ নিয়ে শেষ। তাহলে পরীক্ষা করবেন না যে আমি আরেকটা আর মাপ লাগবো?
না, আর মাপ তো আরেকটা নেওয়ান লাগবো, একজনের মাপ নিলে হইব দা। হ্যাঁ মাপ লাগতো না।
না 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 না, আমার মাপ লাগবো না।
হ্যাঁ ও তাইলে এখন তো এখন
বিয়ে আর পাবে না, ছোট না, আরে পরে বিয়ে দেবো।
আগে আমার বড় আফ আছে না, বড় আফাটারে বিয়ে দেই, মাপটা আপনি ভালো করে নেন।
হ্যাঁ হ্যাঁ
আর আমার যে জামাই আছে, জামাইটা আসুক, ওর মেশিনটা আপনি দেখাবানি, মেশিনটা দেখে যদি আপনার ভালো লাগে, তোমার মেশিনটা দেখে যদি আপনার ভালো লাগে তাহলে মনে করে হেডের মাপ দিয়ে দিবানি।
হ্যাঁ জামাই
ও তাইলে ইয়া, তাইলে তো ইয়া করন লাগবো, এখন তো পরীক্ষা করন লাগবো।
কি পরীক্ষা?
পরীক্ষা রয়েছে তো, গুপনি পরীক্ষা।
ওই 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 পরীক্ষা না, ওই ওই গোপনী পরীক্ষা না, ওই যেটা দিয়ে তারপর মায়ের শ্বশুর বাড়ি পাঠায়।
হ্যাঁ
হ্যাঁ
বুঝলাম না, সব কিছু সে জানে মনে হইতেছে।
কি কপাল রে, হ্যাঁ জামাই থাকতি বিয়ে বসা লেগে কুরকুরে উঠে গেছে, আবার কইতেছে মাপও ভালো করে। আচ্ছা তোরা মাপ আমি দেখতেছি।
মাপ তো রে,
এই আমার মাপ।
এই তোরা গিয়ে ঘরে গেলি মাপ পের, উহ উহ এমন সব যাইলো কি লিগে?
হ্যাঁ কি
আরে
আসতে দাও, ব্যথা লাগতেছে, জোরে দিও না।
পরীক্ষার মাপ দিছি তো,
একটা কথা কই, একটা পরীক্ষার মাপ দিলাম, তোমার একটা কথা কই, যদি তোমার যদি মন চায় মাপটা একটু দিয়ে দাও, মাপটা একটু দিয়ে দাও, সেই মজা পাইবা।
হুম সে মজা পাবো।
আমি দিয়ে
তুই দিয়েছিস?
তাহলে কি মাপ দেওয়ান যাইবো?
হ্যাঁ
না এনে
হ্যাঁ হ্যাঁ নেই।
এর মাপ দিব? হ্যাঁ এই মাপ দেন, শুরু করেন শুরু করেন।
আচ্ছা আচ্ছা
আরে বাদ দেন আপনি এই মাপামাপি, আপনি মনে হচ্ছে আপনার রুমে যাই রুমে যাই কি করছেন?
পরীক্ষার মাপ দিতাম।
হ্যাঁ
ইস না, এই পর্যন্ত কয়েকবারই মাপ নিছি, তবে আমনের মাপটা সঠিক পাইলাম, বুঝছেন?
আচ্ছা আমার মাপটা সঠিক হইলেন, তুই এমন করতেছিস কি লিগে, এই যে খিসকি মেরে রইছিস আর এম এম করতেছিস, কারণটা কি?
ও
তুই তো আগে মাপ দিয়ে আইলি।
আচ্ছা শুনেন, আমি তো আবার ছেলে পক্ষের বাড়িতে যাইতে হইব, আমি যাই আমি যাই আপনার মাপ গোলা বুঝাইতা করে দেখি কোনটারে পছন্দ করে, আগে একটা একটা করে বিয়া দিই নাকি?
হ্যাঁ জান
আচ্ছা তাহলে গেলাম।
হুম ঘরে গেল দুই মিনিট, তোর ধরে এলো দশ মিনিট।
দশ মিনিট আমার যে দিছে বুঝছিস।